Hey, Assalamu alaikum, I am Baba Fatema, the owner of my page. Mm, let it go. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই সিম্পল একটা রেসিপি, আর সেটা হচ্ছে পেঁয়াজ বেরেস্তা। যে কোনো উৎসব, বিশেষ দিন বা বিশেষ আয়োজনের রান্না এই বেরেস্তা ছাড়া যেন অসম্পূর্ণ থেকে যায়। আর প্রথমে যে ঘটনাটি আপনারা দেখেছেন সেটা কিভাবে ঘটেছে সেটাও আজকে আপনাদের সাথে শেয়ার করব। বেরেস্তা করা খুব সহজ, কিন্তু পারফেক্ট বেরেস্তা কয়জন তৈরি করতে পারে? বেরেস্তা পারফেক্ট হলে খাবারের টেস্টও একদম পারফেক্ট হয়। তাহলে চলুন পারফেক্ট বেরেস্তা তৈরির সঠিক পদ্ধতিটি জেনে নিই। এর জন্য আমি নিয়েছি মাঝারি সাইজের কয়েকটা পেঁয়াজ। আপনারা চেষ্টা করবেন সবগুলো পেঁয়াজের সাইজ যেন একই রকম থাকে। দীর্ঘদিন পর্যন্ত বেরেস্তা ক্রিস্পি রাখতে চাইলে আপনাদের এখানে দেশি পেঁয়াজ নিতে হবে। দেশি পেঁয়াজ ছাড়া কিন্তু বেরেস্তা কখনোই বেশি দিন পর্যন্ত ক্রিস্পি থাকবে না। এখন আমি হাফ কেজি পেঁয়াজ বেরেস্তা করার জন্য কেটে নিয়েছি। অবশ্যই পাতলা এবং চিকন করে কেটে নিতে হবে এবং পেঁয়াজ কুচির আকৃতিটা সবগুলো সমান রাখতে হবে, না হলে কোনোটা আগে ভাজা হয়ে যাবে আবার কোনোটা ভাজা হবে না। এই জন্য আমি ঠিক এইভাবে মানে একই রকমভাবে কুচি করে নিয়েছি। এবার একটি পাত্রে তেল গরম করে আমি এতে দিয়ে দিব দু টুকরো দারচিনি এবং একটি তেজপাতা। এতে বেরেস্তার মধ্যে সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন আমি পেঁয়াজের কুচিগুলো ডুবো তেলের মধ্যে দিয়ে দিব। কিন্তু এখানে পেঁয়াজ কুচি দেওয়ার পরে একটা দুর্ঘটনা ঘটে গিয়েছিল। তেল অতিরিক্ত গরম হওয়ার কারণে পেঁয়াজগুলো দেওয়ার সাথে সাথে তেল উপচে পড়ে যায়, যার ফলে আমাদের কোনো ক্ষয়ক্ষতি হয় না, কিন্তু এতে আমার অনেক তেল নষ্ট হয়। আপনারা ভিডিওতে দেখে বুঝতেই পারছেন আমার কতটা তেল উপচে পড়ে গিয়েছিল। এরপর আমরা আমাদের কড়াইটাকে অন্য চুলায় শিফট করে আমাদের বাকি বেরেস্তাগুলো ভেজে নিয়েছিলাম। আচ্ছা, এখন তাহলে মেইন রান্নায় ফিরে আসি। পেঁয়াজ বেরেস্তা করার ক্ষেত্রে অবশ্যই আমাদের পেঁয়াজগুলোকে ডুবো তেলে ভাজতে হবে। এখন তেল মোটামুটি গরম হয়ে আসলে পেঁয়াজের কুচিগুলো দিয়ে দিতে হবে এবং অনবরত পেঁয়াজগুলো নেড়ে যেতে হবে, না হলে কিন্তু কোথাও কাঁচা থাকবে, কোথাও আবার লাল হয়ে যাবে। আমি এখানে চুলার আঁচটা কিন্তু মিডিয়াম হিটে রেখে অনবরত নেড়ে যাচ্ছি। এভাবে নাড়তে নাড়তে কিছুক্ষণ পর আমার পেঁয়াজে সুন্দর একটা কালার চলে এসেছে, একেবারে গোল্ডেন কালার। ঠিক এই পর্যায়ে এসে চুলাটাকে বন্ধ করে দিয়ে বেরেস্তাগুলোকে তুলে নিতে হবে। আপনারা নিশ্চয়ই ভাবছেন বেরেস্তার কালার তো ব্রাউন কালার হয়, কিন্তু এখানে তো সেই কালারটি আসেনি। সেই ক্ষেত্রে আমি এখানে বলে রাখি, তেল থেকে নামানোর পর আমাদের বেরেস্তার কালার কিন্তু নিজের টেম্পারেচারই আরও ডিপ হবে। তাই আপনারা এরকম যখন হালকা গোল্ডেন কালার চলে আসবে তখনই সাথে সাথে বেরেস্তাগুলো নামিয়ে ফেলবেন। এবার আমি একটা কাঁটা চামচ দিয়ে বেরেস্তাগুলোকে ছড়িয়ে দিচ্ছি। হয়ে গেছে আমাদের বেরেস্তা। কতটা ক্রিস্পি হয়েছে দেখাচ্ছি আপনাদের।
দেখুন, হাতের চাপে পেঁয়াজ বেরেস্তা একদম গুঁড়া গুঁড়া হয়ে গিয়েছে। ক্রিসপি না হলে এমনটা কিন্তু হতো না। এখানে আমি একটা ছোট্ট টিপস দিয়ে দিই, আপনারা চেষ্টা করবেন বেরেস্তাগুলো একটি কাচের বয়ামে সংরক্ষণ করে রাখতে। আসলে কাচের বয়ামে পেঁয়াজ বেরেস্তাগুলো বেশি ভালোভাবে সংরক্ষিত থাকে। রেসিপিটি সবাই বাসায় ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। ধন্যবাদ।